বাজে গেল, বাজে গেল, এ বাজে গেল। বর্তমান চলন বিলের এই অবস্থা, মানে এখান থেকে সবাই নৌকা করে আপনার ওই মাজারে যায়। তো এই যে এখানে সব বড় বড় নৌকা আসতেছে, এই নৌকা দেওয়া রওনা দেয়। এটা কিন্তু রাস্তা, যে আমরা হাঁটতেছি রাস্তার মধ্যে, কিন্তু এটা এই যে পুরো রাস্তা দিয়ে ভ্যান আসতেছে। রাস্তার মধ্যে
তোমার 10 জন ভাড়া আমি চালিয়েছি, আর ওরা গেল 50 টাকা।
ওটাই তো।
নেমে নেমে যাও, যা করলে নেমে যাও।
না ওর ছোট তো চোখ আছে। কে রে সুমন? রে
বেশি খালি মাজার রে। এ তোরা করে ঘোলা আসে কে?
ভাই বাজে গেল, ভাই বাজে গেল, বাজে গেল, এ বাজে গেল। এ সামান্য বাজে গেছিল, ওরে বাজে দিছিল। হ্যাঁ, নৌকা ডোবাচ্ছে এখন আমাকে রে। কোন রাস্তা আছে? হ্যাঁ, হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। ও ধরো রিজার্ভ করে নিচ্ছে, চেয়ারম্যান লাগানো দেখেছো না? এটা দেখিস ভালো লাগবে কিন্তু।
হ্যাঁ।
দুটো না নিয়েছিলাম।
হুম,
এটা এসে কোন আল্লাহর ওলি মরছিল রে বিলের মধ্যে।
কি জানি, আল্লাহ ভালো জানে। এটা কি?
সবাই ছবি তুলে নিয়েছে আল্লাহ ভক্ত।
হুম,
এল্লা কোনো কিছু করিস না।
বাপই তো।
লস না, সব জায়গাতে লস হয় কি?
সুন্দর সুন্দর জিনিসটা সুন্দর হয়েছে। ক্যামেরা ব্যাটারি পাল্টান নাকি? পাল্টান নাকি?
চলে না আসার আগে।